ঢাকাই সিনেমার বর্তমান সময়ে প্রথম সারির নায়িকা শাবনাম বুবলী। প্রথমে টেলিভিশনে সংবাদ পাঠিকা হিসাবে কেরিয়ার শুরু করলেও পরবর্তীতে সিনেমাতে অভিনয়ের মাধ্যমে দর্শক মহলে ব্যাপক পরিচিত পান। অভিনয়ের পাশাপাশি বেশ স্বাস্থ্য সচেতন তিনি। ফিটনেস ধরে রাখতে নিয়মিত ব্যায়ামাগারে যায়, সময় দেন এই অভিনেত্রী। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি শরীর চর্চার ভিডিও শেয়ার করেছেন। ক্যাপশনে অভিনেত্রী বিখ্যাত লেখক রোবস গেমসের ইয়াগো নিয়ে একটি লেখা শেয়ার করেছেন, যার অর্থ, যোগব্যায়াম কোনো কাজ করা নয়, এটি একটি কাজ। শেয়ার করা ভিডিওতে দেখা যায়, প্রথমে খোলা চুলে অভিনেত্রী খোশ মেজাজে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছেন। এরপর এক ঝলক মিষ্টি হাসি দিতে দেখা গেছে, যেন অনুরাগীদের মন মাতিয়ে তুলেছে। এদিকে এক পায়ে দাঁড়িয়ে মানসিক প্রশান্তির জন্য চোখ বন্ধ করে আকাশের দিকে দুহাত উঁচু করে জানালার ধারে দাঁড়িয়ে শরীর চর্চায় ব্যস্ত বুবলি। ভিডিওতে ইয়াগর বিভিন্ন পোস্টগুলো ভালোভাবেই সম্পূর্ণ করতে দেখা গেছে অভিনেত্রীকে। বুবলির প্রশংসা করে কমেন্ট বক্সে নীরব খান লিখেছেন, আমার সকাল আরও সুন্দর হয় যখন আপনাকে দেখতে পাই। অনেকজন লিখেছেন, ইয়াগা আমাদের শরীর মন দুটার জন্য সমান উপযোগী, এভাবে ফিটনেস থাকুক সব সময়। বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে হলেও কিন্তু ইতিমধ্যে তিনি বেশ একজন বিতর্কিত এবং একজন ভালো অভিনেত্রী হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তার সম্পর্কে বেশ চর্চা শুরু হয়।